দেশের বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন করে বাঁকুড়া জয়পুরে মিছিল করল তৃণমূল। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজশোল মোড় থেকে জয়পুর ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত জাতীয় পতাকা নিয়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল সহ অন্যান্যরা। কৌশিক বটব্যাল এদিন বলেন, দলীয় নির্দেশেই এই মিছিল করা হচ্ছে। দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী সকল বীর জওয়ানদের আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা এই যে সারা রাজ্যের মানুষ আপনাদের পাশে আছে।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ওনাদের নির্দেশে আমরা ব্লকে ব্লকে আজকে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস আজকে জাতীয় পতাকা নিয়ে মনীষীদেরকে সম্মান জানানোর সঙ্গে সঙ্গে দেশের সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য যারা এই যুদ্ধ করলো সেই বীর শহীদদেরকে শ্রদ্ধা জানালাম।
হঠাৎ করে কর্মসূচি কেন?
দলীয় নির্দেশ এটাই বার্তা দেওয়া যে বীর জওয়ানরা যারা দেশের জন্য লড়াই করছেন তাদের পাশে গোটা পশ্চিমবাংলার মানুষ আছে, আমাদের নেত্রী আছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। এটাই বার্তা দেওয়া যে আপনারা লড়াই করুন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করুন, সকলে আমরা দরকার হলে আপনাদের পাশে গিয়ে দাঁড়াবো।